আমি আমার বন্ধুদের সঙ্গে দেখা করে আসি। ও মা, ওরে বাবা! উফ, এই কাঠের টুকরোটা এখানে কে ফেললো? ওমা, এটা কি? সাদা রঙের সৈন্য। ও বাবা, সাদা পিঁপড়ে হবে। হ্যাঁ, এটা কে বানালো? ও, এটা তো মাটি। কিছু দেখতে পাচ্ছি না তো।
এখানে কি করছো পুপি? কি দেখছো তুমি?
আরে বন্ধু, এই দেখো, আমি সকালে যখন এলাম তখন একটা কাঠের টুকরো ছিল, আর ওর গায়ে অনেকগুলো সাদা পিঁপড়ে ছিল।
সাদা পিঁপড়ে?
হ্যাঁ, এখন দেখো কাঠের টুকরোটা নেই, পুরো মাটি দিয়ে ভরে গেছে।
যদি এই গর্তের ভেতর দিয়ে যাই তাহলে সব দেখতে পাবো।
তুমি কি ভেতরে যেতে পারবে বন্ধু? তোমার কাছে তো আলো আছে, তুমি সব দেখতে পাবে।
নিশ্চয়ই পুপি, আমি গিয়ে দেখে আসছি।
বন্ধু, বন্ধু, এদিকে তাড়াতাড়ি এসো। ওরে বাবা, ওর কি হলো? হ্যাঁ, এটা কি হচ্ছে? আমার বন্ধু ওদের সঙ্গে মিলে গেল নাকি? ওরে বাবা, এতগুলো পোকা! এই, তুমি আমার বন্ধুকে দেখেছো? এই দাঁড়াও না, দাঁড়াও না, এই দাঁড়াও বলছি। আমার বন্ধু কোথায় গেল?
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
বাঁচাও, বাঁচাও!
এই, কে তোমরা?
আমরা হচ্ছি ডানাওয়ালা উই পোকা।
আমি পুপি। তোমরা ওই বড় বাসা থেকে কেন উড়ে এলে?
আমরা আমাদের দলকে খুঁজতে এখানে উড়ে এসেছি।
আমি যে সকালে সাদা পিঁপড়ে দেখেছি সেগুলো কি তোমার বাচ্চা?
ওইগুলো পিঁপড়ে না, উই পোকা। পুপি ওদের কেমন করে দেখলো?
সকালে আমি কাঠের টুকরোতে হোঁচটকে পড়ে গেছিলাম, তখন দেখেছিলাম। ফিরে এসে দেখলাম কাঠের টুকরোটা নেই, তার জায়গায় একটা মাটির ঢেলা দাঁড়িয়ে গেছে।
আরে ওটা মাটির ঢেলা না, ওটা হলো মাটির টিলা। তাহলে পুপি, তুমি আমাদের মাটির টিলা ভেঙে দিয়েছো?
যখন পালাচ্ছিলাম হোঁচট খেয়ে পড়ে গেছে।
ঠিক আছে, এই জন্যে কাঠের টুকরোর ওপরে একটা বড় মাটির টিলা বানিয়ে দিলে আমরা আরামে খেতে পারবো।
তার মানে তোমরা বলছো তোমরা কাঠ খাও?
সাধারণত আমরা কাঠই খাই, আর নষ্ট হয়ে যাওয়া জৈব পদার্থ এই সব কিছুকে মাটিতে মেশানো আমাদের কাজ।
তাহলে কি তোমরা সবাই ওই মাটির টিলার মধ্যে থাকো?
হ্যাঁ পুপি, ওই টিলাটা হলো আমাদের প্রাসাদ। ওর ভেতরে রাজা, রানী, কর্মচারী আর সৈন্য সব আছে।
তাই?
রানীরা ডিম দেয়, ডিম থেকে যেই বাচ্চা বেরিয়ে আসে তাদের মধ্যে কেউ কর্মচারী তৈরি হয়, কেউ সৈন্য তৈরি হয়, আর বাকি ওই পোকারা রাজকুমার আর রাজকুমারী হয়ে যায়। ডিম থেকে বের করা বাচ্চাদের রাজা আর রানী বড় করে। প্রত্যেকের কিছু না কিছু কাজ থাকে। কর্মচারী বাসা বানায়, মাটি, কাদা, নষ্ট কাঠ আর লালা এইসব দিয়ে টিলা বানিয়ে ফেলে। সৈনিক ওই পোকারা হয় দারোয়ান। ভেতরে আসা ছোট ছোট পোকাদের তারা আটকায়। রাজকুমার আর রাজকুমারীদের বড় হওয়ার পরে পাখা গজায়। তারপরে একটা দলের মধ্যে তারা নিজেদের সাথীকে খোঁজে, এইভাবে, ঠিক এই রকম।
এখন কি তোমরা প্রাসাদে ফিরে যাবে না?
না, এখন আমরা আমাদের সাথীর সঙ্গে নতুন জায়গায় যাব। ডিম থেকে বাচ্চাদের বের করে নতুন প্রাসাদ বানাবো। অনেক কাজ এখন আমাদের। তাহলে এখন আমরা যাই পুপি।
আরে দাঁড়াও দাঁড়াও, আমার বন্ধু।
হ্যাঁ, তোমার বন্ধু?
তোমার বন্ধু? হ্যাঁ, আমার বন্ধু জুগনু তোমাদের প্রাসাদে গেছিল, এখনো বাইরে আসেনি। আমি তোমাদের পেছনে এই জন্য দৌড়চ্ছিলাম ওর ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য।
আরে বাপরে, তাড়াতাড়ি চলো, সৈন্যরা ওকে আটকে রেখেছে হয়তো। রানীমাকে বলে ওকে ছাড়াতে হবে।
বন্ধু,
ওহ, বেঁচে গেলাম পুপি। যদি তোমরা না আসতে তাহলে আমি বাঁচতাম না।
ওহো, বেঁচে গেছো তাহলে, সেটাই অনেক।
তাহলে এখন আমরা আসি পুপি।
হ্যাঁ বন্ধু, অসংখ্য ধন্যবাদ।